আসসালামু আলাইকুম। আমাদের পাখির আজকে বয়স প্রায় 40 দিন হয়ে গেছে, আর আমরা এর মধ্যে মানে পুরুষ পাখিগুলো বাছি নাই, কারণ উপযুক্ত বয়স না হইলে আর কি পুরুষ পাখি বা মহিলা পাখি আলাদা করতে হলে একটু সমস্যা হয়। মানে পরবর্তীতে দেখা যায় যে পুরুষ পাখি হয়ে যায় মানে মহিলা পাখি বাছার পরেও। তো আজকে চিন্তা করছি সকালবেলা আমরা পুরুষ পাখিগুলো আলাদা করে ফেলবো, আর আলাদা করে কি হবে তো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেছেন আমরা সকালবেলা খামারে আইসা পড়ছি, মানে যে রুমটার মধ্যে আমরা বোর্ডিং করছিলাম ওই রুমের মধ্যে আইসা পড়ছি। তো আইসা আমরা এটার মধ্যে একটা নেট দিয়ে বেড়া দিয়ে দিতেছিলাম যাতে আমাদের পুরুষ আর মহিলা পাখিগুলো আলাদা করতে পারি, কারণ একসাথে যদি থাকে পুরুষ মহিলা বাঁচতে গেলে অনেক সময় লেগে যায়। এইভাবে করলে আর কি একটু ভালো হয় যে পুরুষ মহিলা পাখিগুলো একটু তাড়াতাড়ি সময় কম লাগে, কারণ পুরুষ পাখিগুলো আমরা ওই পাশে রাখবো আর মহিলা পাখিগুলো আমরা খাঁচাই করে আমাদের আরেকটা যে ঘর আছে ওই ঘরে নিয়ে যাব। আর 40 দিনের সময় বাছাই করলে আর কি 100% মহিলা পাখিটা বোঝা যায়। মানে 30 দিনের পরে আপনি যদি বাছাই করতে পারেন তাহলে অবশ্যই আপনি মানে মহিলা পাখি পাবেন। আর আমরা 40 দিনে করতেছি কারণ আমরা মানে আমাদের ইচ্ছা ছিল পাখিগুলোর যে বয়স মানে সাইজ হওয়ার পরে আর কি খাঁচায় তুলে দিব ওই সময়, মানে ওই বয়সটাতে আমরা একবারে পাখিটা বাছাই করব। আর দেখতেছেন হচ্ছে বিকালবেলা করতেছিলাম, আর এই আজকে আমরা পাখিটা মানে পরিপূর্ণভাবে আলাদা করতে পারিনি, মানে মধ্যে বৃষ্টি এসে পড়ার কারণে আমরা পাখিটা মানে বাছাই করা বন্ধ রাখছি। মানে এই ঘর থেকে ওই ঘরে যে পাখিগুলো নিব তার একটা কোনো উপায় ছিল না, এত পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের এখানে, যার কারণে আমরা আর কি ওই দিন মানে একদিন মানে কাজটা পরিপূর্ণ করতে পারিনি। আর এই যে মহিলা পাখিগুলো দেখতেছেন আমরা এই খাঁচার মধ্যে ভরতেছি, মানে এই খাঁচা করে আমরা মহিলা পাখিগুলো নিয়ে যাবো, ওই ঘরে নিয়ে যাবো। আর আমরা দেখবো আজকে মহিলা পাখিগুলো কতগুলো হয়েছে, কারণ আমাদের এইখানে একটা বোর্ডিং এর সমস্যা হয়েছিল। যারা আমাদের আগে ভিডিও দেখছেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের বোর্ডিং একটু ভুল হওয়ার কারণে অনেকগুলো পাখি মারা গেছে। আমাদের 1100 মতো বাচ্চা ফুটছিল, তো ওইখান থেকে অনেক বাচ্চা মারা গেছে। তো আমাদের এখানে গোনা ছিল না কতগুলো পাখি হয়েছে, তো আজকে আমরা পরিপূর্ণভাবে একটা গণনা দিব যে কতগুলো পাখি হয়েছে। তো আমরা আইডিয়া করতেছি 300 প্লাস এখানে মহিলা পাখি হবে, যা মানে আমাদের জন্য অনেক ভালো হবে যদি 300 প্লাস মহিলা পাখি হয়। আর এই যে পরের দিন সকালবেলা আসছি, দেখছেন হাফ প্যান্ট পরা, এরা আবার কেউ মানে খারাপ মাইন্ডে নিয়ে না যে হাফ প্যান্ট পরে আমি পাখি বাঁচতেছি, কারণ মানে এর আগের দিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পাখি বাছাই করাটা বন্ধ করে দিতে হয়েছে। আর পরের দিন সকালবেলা মানে আমি হাফ প্যান্ট পরেছিলাম, তার জন্য হাফ প্যান্ট পরে বাঁচতেছি। আর হাফ প্যান্ট পরলে আমি একটু কমফোর্ট ফিল করি, তার জন্য আমি হাফ প্যান্টটা পরে বাঁচতেছিলাম, যেহেতু আমাদের কাজটা আর কি ময়লার মধ্যে মানে ভুসির মধ্যেই করতে হবে তার জন্য। আবার আমরা যেভাবে বাঁচতেছি, আবার অনেকে বলতে পারেন যে ভাই আপনি এভাবে বাঁচতেছেন কারণ ভাই আমাদের ঘরেও তো মানে স্পেস নাই, তার জন্য আমরা এই ঘরটার মধ্যে আর কি এইভাবে নেট দিয়ে আটকে নিয়ে পুরুষ মহিলা বাঁচতেছি। আর আরেকটা জিনিস আমরা চিন্তা করছি, যেটা হচ্ছে কি আমরা এখান থেকে এরকম কিছু কালার আলাদা করবো যে কালারের পাখিগুলো আর কি অল্পতে পুরুষ মহিলা চেনা যায়, কারণ অনেকগুলো পাখি আছে মানে বেশি কালার হয়ে গেলে চেনা যায় না পুরুষ মহিলা কোনগুলো। আর আমরা যে কিছু পাখি এবার আলাদা করে রাখবো, মানে প্যারেন্টস বানাবো, যেখান থেকে আর কি মানে পুরুষ মহিলা পাখিটা মানে 25 থেকে 30 দিনের মাথায় বোঝা যাবে, কারণ সামনে যেহেতু আমরা খামারটা আরো বড় করবো, প্রত্যেক মাসে মাসে আমরা বাচ্চা ফোটানোর চিন্তা করছি, তো তার জন্য আমরা কিছু কালার এবার পাখি আলাদা করে রাখবো, মানে প্যারেন্টস বানাবো যে পাখিগুলো অল্পতে মানে 20 দিনের মাথায় বা 25 দিনের মাথায় পুরুষ মহিলা পাখি চেনা যায়। আর আমরা কোন কালারটা আলাদা করতেছি তো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে আমরা যে মহিলা পাখিগুলো বাঁচতেছি প্রায় অনেক সময় লেগে যায়, কারণ আমি একলাই কাজ করি, আমার ফার্মে আর কেউ নাই যে কাজ করার মতো বা আমাকে হেল্প করার মতো, কারণ আমি একলাই আমার farm এ কাজ করি, সবকিছু যা করার আমারই করতে হয়। আবার পাশাপাশি আমাদের মুরগিও আছে, কবুতর আছে, ওইগুলো দেখাশোনা করতে হয়। আর এই যে দেখতেছেন সাদা কালার যে পাখিটা আমি আলাদা করছি, এই কালারটা পাখি আমি প্যারেন্টস বানাবো। আর এখানে একটা পুরুষ পাখি আমাদের বুডার উপরে বসে আছে, যা দেখার মতো ছিল, আল্লাহর রহমত অনেক সুন্দর একটা জিনিস। আর আমরা এবার চিন্তা করছি ঘরটার পুরো পরিষ্কার করে দিব, কারণ মাকড়সা দিয়ে পুরো মানে মাকড়সার জাল দিয়ে পুরো ঘরটা ভরে গেছে। আর এই যে পাখিগুলো বাছাই করার পরে আমরা যে ঘরে নিয়ে গেছি, যে দেখেন খাঁচার মধ্যে রাখছি, এটা হচ্ছে মহিলা পাখি। আর এই খাঁচার মধ্যে যেগুলো রাখতেছি এগুলো হচ্ছে প্যারেন্টস পাখির জন্য। এই যে হোয়াইট কালার যে পাখিটা দেখছেন, মানে সাদা, পুরো সাদা না আর কি, ছিট ছিট আছে যেটা, এটা হচ্ছে পুরুষ মহিলা চেনার জন্য অনেক ভালো একটা কালার, মানে অল্পতেই চিনা যে এই পাখিটা, তার জন্য আমরা এই পাখিটা আবার বেশি করে বেছে রাখবো, মানে আলাদা করে রাখবো, যেটার একটা প্যারেন্টস বানাবো। এই কালারের পাখি আমাদের সামনে মানে আমাদের খামারে সবচেয়ে বেশি হবে, চিন্তা আছে আমাদের। আমাদের বাছাই করার পরে আর কি আমরা পাখি গণনা করে পাইছি যে আমাদের মহিলা পাখি হচ্ছে প্রায় 400-র মতো, আর পুরুষ পাখি হচ্ছে 380 পিসের মতো, মানে আর 20 পিস কম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু।